আসসালামু আলাইকুম, হ্যালো ভিউয়ার্স, কেমন আছো তোমরা সবাই? আশা করি তোমরা সবাই ভালো আছো। তো রুবিকস কিউব যারা সলভ করতে চাও তাদের জন্য আজকের ভিডিওটা খুবই গুরুত্বপূর্ণ হতে চলেছে। তোমরা আমার হাতে একটা রুবিকস কিউব দেখতে পাচ্ছ। এখন এই রুবিকস কিউবটা আমি তোমাদের সলভ করে দেখাবো। তবে রুবিকস কিউব সলভ করার যে নিয়ম কানুন সেগুলো অবশ্যই তোমাদের জানতে হবে। Step by step Rubik's cube solve করতে হবে। তো আমি এই ভিডিওতে তোমাদের যেটা শেখাবো সেটা হচ্ছে আমি প্রথমে রুবিকস কিউব সলভ করার জন্য যেটা ইম্পর্টেন্ট সেটা হচ্ছে যে কোনো একটা কালারের প্লাস চিহ্ন তৈরি করা। তো এই ভিডিওতে আমি একটা কালারের প্লাস চিহ্ন তৈরি করে তোমাদের দেখাবো, আর পরবর্তী ভিডিওগুলোতে আমি স্টেপ বাই স্টেপ সম্পূর্ণ রুবিকস কিউব সলভ করা তোমাদের শেখাবো। তো এই প্রথম স্টেপটা না পারলে তোমরা পরবর্তী স্টেপগুলো পারবে না। তো সেজন্য এটা ভালোভাবে তোমরা দ্রুত শিখে নাও, তাহলে পরবর্তী স্টেপগুলো তোমাদের জন্য সহজ হবে। তো এই স্টেপটা শেখার জন্য তোমরা অবশ্যই আমার চ্যানেলে যদি নতুন হয়ে থাকো তাহলে এখনই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দাও। আর যারা সাবস্ক্রাইব করেছো এবং অতীতে যারা সাবস্ক্রাইব করেছো তাদেরকে অসংখ্য ধন্যবাদ। তো আশা করছি তোমাদের ভিডিওটা খুবই কাজে আসবে। তো তোমরা ভালোভাবে খেয়াল করবে। এই ভিডিওতে আমি শুধু প্লাস চিহ্ন তৈরি করাটাই তোমাদের শিখাবো, বাকিগুলো অন্য ভিডিওতে দেখাবো। তোমরা ভালোভাবে প্লাস চিহ্ন তৈরি কিভাবে করে সেটা অবশ্যই খেয়াল করবে। তো প্রথমে দেখো, কিউবটা সম্পূর্ণ এলোমেলো থাকা অবস্থায় তোমরা সাদা কালারটা চয়েস করবে। তো সাদা কালারের একটা প্লাস চিহ্ন প্রথমে তৈরি করবে। প্লাস চিহ্ন বলতে এখানে একটা সাদা আনবে, এখানে একটা, এখানে একটা, এখানে একটা সাদা আনবে। তো সাদা কালারগুলো তোমরা কোথায় পাবে সেগুলো দেখো, চারটা সাদা কালার চার জায়গায় আনতে হবে। তো একটা এখানে আছে, এক দুই তিন চার, এই চারটা সাদা কালার এখানে আনতে হবে। তো এই চারটা সাদা কালার এখানে আনার জন্য তোমরা যেটা করবে, এই সাদার তোমরা ভালোভাবে খেয়াল করো, জাস্ট সাদা কালারগুলো তোমরা খুঁজে খুঁজে এখানে নিয়ে আসবে। তো দেখো এটার জন্য কোনো আলাদা কোনো সূত্র নেই, জাস্ট এটাকে ঘুরিয়ে তোমরা পজিশন মতো বসাবে। তো আমি এক এক করে সাদা কালারগুলো আনছি। তো দেখো একটা হয়েছে, তারপরে দুটা, তিনটা, আর একটা এখানে আছে, তো এটাকে এখানে। তো দেখো একটা প্লাস চিহ্ন তৈরি হয়ে গেছে। তো এখন দেখো প্লাস চিহ্ন তৈরি হলে হবে না, তোমরা খেয়াল করলে দেখবে যে এখানে মাঝখানের কালারের সাথে এই পেজের যে একটা কালার, অর্থাৎ এই এই পেজটার যে কালার সেটা কিন্তু মিল আছে, কিন্তু এটাতে মিল নেই, এটাতেও মিল নেই, এটাতেও মিল নেই, এটাতে মিল আছে, কিন্তু এরকম তিনোটাতে মিল থাকতে হবে, অর্থাৎ চারোটাই এরকম মিল থাকতে হবে, তা না হলে হবে না। তো এখন এই চারোটা মিল করার জন্য যেটা করবে, এই লেয়ারটাকে নিচে নামিয়ে এভাবে কালারের সাথে কালার মিলিয়ে তারপর আবার উপরে উঠিয়ে দিবে। তো উপরেরটা চলে যাবে, তারপর যেটা চলে যাবে নিচে সেটাকেও আবার এভাবে কালার খুঁজে খুঁজে দেখো সবুজের সাথে সবুজ মিলে যাওয়ার কারণে এটাকে তারপরে উঠে উপরে উঠে দেবে। আবার এই লালের যে পিসটা সেটাও ঘুরাবে, ঘুরিয়ে দেখো লালের সাথে মিলিয়ে তারপরে সেটাকে উপরে উঠিয়ে দিবে। তো দেখতে পাচ্ছ যে শার্টটা স্পেস মিলে গেছে। তো এভাবে একটা প্লাস চিহ্ন তৈরি করতে হবে। যদি তোমরা শুধু এভাবে প্লাস চিহ্ন তৈরি করো আর এগুলো অমিল থাকে তাহলে হবে না। তো আশা করি তোমরা বুঝতে পেরেছো যে কীভাবে প্লাস চিহ্ন তৈরি করে। তো ভিডিওটা যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই চ্যানেলটি তোমাদের সাবস্ক্রাইব করে দেওয়ার রিকোয়েস্ট রইল। তোমরা আশা করি চ্যানেলটি সবাই সাবস্ক্রাইব করে দেবে আর ভিডিওটাতে একটা লাইক দিয়ে বন্ধুদের মাঝে শেয়ার করে দেবে। তো দেখা হবে পরবর্তী ভিডিওতে, আর ততক্ষণ পর্যন্ত ভালো থাকবে, সুস্থ থাকবে, খোদা হাফেজ।